আলহামদুলিল্লাহ, আমাদের জন্ম বাংলাদেশে নয়, ফটিকছড়িতে, আবার রাঙ্গামাটিয়ায়। রাঙ্গামাটিয়া, আমি 2 নম্বর, 4 নম্বর, 10 নম্বর ওয়ার্ডের কথা বলছি না। আমি গর্ববোধ করি, আমার খুশি এবং আনন্দ লাগে, আমি ফটিকছড়ির পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের জন্ম। আমি তার স্থানের, এই স্থানে আমার জন্মস্থান। কারণ এই এলাকায় ওলি এসেছেন, গৌস এসেছেন, কুতুব এসেছেন, আমার শাহ সাহেব হুজুর কেবলা এবং সাথে আসমতুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাই, এরা আমাদের জন্য দোয়া করছেন। ওনাদের দোয়ার বরকতে হয়তো আমরা আলেম হইতেছি, আমাদের ছেলেরা আলেম হবে, কিয়ামত পর্যন্ত আলেমের ধারাবাহিকতা আলহামদুলিল্লাহ এখানে রক্ষা হবে। আল্লাহ কবুল করুন, বড় করে বলুন আমিন, আমিন। হযরত আসমতুল্লাহ শাহ রহমতুল্লাহ মাজারে পাকে বাজান কেবলা, হযরত কেবলা অনেক সময় এখানে জিয়ারত করে যেতেন। আর ওনারা জানেন, কবরের ভিতরে যিনি আছেন, উনি আমার বন্ধু, উনি আমার দোস্ত, উনি আল্লাহর প্রেমিক। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। এবং আরেকটি হাদিস হচ্ছে, خوشا مسجد و منبر و خانقاه که در وقت بود قیل و قال محمد، زبان تا بود در دهان جایگیر، ثنای محمد بود دلپذیر. আমরা ছোটকালে পড়েছিলাম করিমা, সেখানে বলছেন, আমাদের এগুলো কি জবান নাকি এগুলো থোঁড়া? গরু, ছাগল, ভেড়া টুবের এগুলো থোঁড়া, এগুলো থোঁড়া। আর আমাদের এগুলো জবান। কেন? কেন? কারণ আমাদের জবানে নাকি সূরা ফাতিহা চলছে, আমাদের জবানে কুলহু আল্লাহ চলছে, আমাদের জবানে কোরআনে করিম তেলাওয়াত হচ্ছে, আমাদের জবানে সর্বপ্রথম কালিমায়ে তৈয়বা হচ্ছে, আউয়াল কলমা, দোসরা কলমা, কালিমায়ে তৈয়বা আমাদের জবানে চলছে, আমার নবীর তারিফ চলছে, আওলাদে রসুলের তারিফ চলছে। সে কারণে আমাদের এগুলি থোঁড়া নয়, আমাদের এগুলি জবান, আমাদের এগুলি জবান। বড় করে বলেন সুবহানাল্লাহ। জীবনে একবারেও ইমামে হাসান এবং ইমামে হোসাইন লফজ আসে না যে এবার জবান অনেক, মা ফাতেমার কথা আসে না যে অনেক, কারবালার বয়ান হয় না যে এমন জবান অনেক, বড় বড় দৌড়িয়ে, বড় বড় টাইটেল পাস, দহরা পাস। এই জন্য শেখ সাদী রহমতুল্লাহ বলেছেন, زبان تا در دهان جایگیر، ثنای محمد بود دلپذیر. আলা হযরত আজিমুল বরকত শাহ আহমদ রেজা খাঁ ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি সুন্নাত ওয়াল জামাতের বর্তমান জামানার মুজাদ্দিদ আলা হযরত। তিনি যখন শানে মুস্তাফা লিখতেন, কোরআন এবং হাদিসের ব্যাখ্যা লিখতেন, তখন ডান হাতে লিখতেন। এবং যখন বাতিলদের জবাব দিতেন, বাতিলদের নাম লিখতেন, তখন বাম হাতে লিখতেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদেরকে আশিকে রসুল হিসেবে আল্লাহ কবুল আর মঞ্জুর করুন, আমিন। আমি ধন্যবাদ জানাই অত্র এলাকার আব্দুল গনি সরকার বাড়ির মসজিদ শাখা বা অত্র এলাকার সৈল্যের দোকান সহ, বাংলা বাজার সহ, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের সমস্ত মা বোন সহ, সুন্নি পরিবার সহ যে যেভাবে সহযোগিতা করছেন, আমি আমার আইডিয়া বিদেশ থেকেও আমাদের এই মাহফিলের সাথে কানেকশন হয়েছে। আমার বাড়ির আমার ভাতিজা পারভেজ, ও প্রবাসী, কিন্তু দেখা যাচ্ছে ও এসে আপনাদের সাথে কানেকশন হয়েছে, সহযোগিতা করেছেন। সুতরাং প্রমাণিত হলো আমাদের এই মাহফিল শুধু আপনারা করেন নাই, আপনাদের সাথে এখানে সৌদি আরব সহ, বাহরাইন, কাতার, দুবাই, মস্কাট সহ, সৌদি আরব সহ বিভিন্ন আউট কান্ট্রি থেকে যারা সহযোগিতা করেছেন, আল্লাহ সকলকে দান দক্ষিণা খায়রাত, এই কানেকশনকে, সহযোগিতাকে আল্লাহ নেক আমল ওয়ালা দান করুন। উচ্চ আওয়াজে বলি আমিন, আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।